GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আসন্ন সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেওয়ার জন্য OMR উত্তরপত্রের নমুনা কপি আপলোড করেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা OMR উত্তরপত্রের নমুনা কপিটি ভালো করে দেখে নাও। সেই সঙ্গে OMR এর পিছনে যে নির্দেশাবলী দেওয়া আছে সেগুলি ভালো করে দেখে নাও, যাতে 2025 সালের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় OMR শিটে উত্তর দেওয়ার সময় তোমাদের কোনো সমস্যা না হয়। তোমাদের উচ্চ মাধ্যমিক সেমিস্টার 3 পরীক্ষায় এই ধরনের একটি OMR answer sheet দেওয়া হবে, যার ডান দিকের উপরের অংশে OMR answer sheet নম্বর উল্লেখ থাকবে। 1 নম্বর দাগে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর, 2 নম্বর দাগে রোল নম্বর, 3 নম্বর দাগে তোমাদের যে কোশ্চেন বুকলেট দেওয়া হবে তার সিরিয়াল নম্বর লিখতে হবে, 4 নম্বর দাগে সাবজেক্ট লিখতে হবে, 5 নম্বর দাগে তোমাদের ফুল সিগনেচার করতে হবে। 6 নম্বর দাগ এবং 7 নম্বর দাগ পূরণ করবেন ইনভিজিলেটর। 8 নম্বর দাগে 40টি প্রশ্নের উত্তর করার জায়গা আছে। প্র্যাকটিক্যাল বিষয়ের ক্ষেত্রে মোট 35টি প্রশ্ন থাকে, অর্থাৎ 1 নম্বর দাগ থেকে 35 নম্বর দাগ পর্যন্ত উত্তরপত্র তোমরা ব্যবহার করবে। যে সমস্ত বিষয়গুলিতে প্রজেক্ট আছে তাদের ক্ষেত্রে 40টি প্রশ্ন দেওয়া হবে, অর্থাৎ উত্তরপত্রে যে 1 থেকে 40টি দাগ আছে প্রত্যেকটি দাগের প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নপত্রে প্রতিটি প্রশ্নে 4টি করে বিকল্প থাকবে। যদি ধরা হয় 1 নম্বর দাগের সঠিক উত্তর প্রশ্নপত্রে ছিল বি বিকল্পটি, তাহলে ওই বি 1 নম্বর দাগের বি ঘরটিকে নীল অথবা কালো কালি দিয়ে পূরণ করে দিতে হবে। একইভাবে অন্যান্য প্রশ্নগুলির উত্তর করতে হবে। আমরা এখন পরীক্ষার গুরুত্বপূর্ণ নির্দেশাবলীগুলি দেখে নেব। 1. পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। OMR উত্তরপত্রে 1 থেকে 5 সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ। যেমন 1 নম্বর দেখা আছে রেজিস্ট্রেশন নম্বর, এটি কেমনভাবে পূরণ করবে? রেজিস্ট্রেশন নম্বর লেখার জন্য যে ঘর দেওয়া হয়েছে সেখানে প্রথমে রেজিস্ট্রেশন নম্বর লেখা হলো।
রেজিস্ট্রেশন নম্বর ছিল 4242184796। এবার একেবারে বাঁ দিকে দেখো, ফোরের নিচে 10টি ছোট ছোট গোল ঘর আছে। ঘরের মধ্যে 0 থেকে 9 পর্যন্ত লেখা আছে। প্রথম ঘরে আমরা 4 লিখলাম, সুতরাং উপর থেকে এসে যেখানে 4 লেখা আছে সেই ঘরটি আমরা নীল অথবা কালো বল পয়েন্ট পেন দিয়ে পূরণ করে দেব। একইভাবে পরের ঘরটিতে 2 লেখা আছে, সুতরাং উপর থেকে নিচের দিকে যেখানে 2 লেখা আছে পূরণ করে দেব। তারপরে 4, তারপরে 2, তারপরে 1, তারপরে 8, তারপরে 4, তারপরে 7, তারপরে 9, তারপরে 6 ঘরটি পূরণ করে দিয়েছি। এই রকমভাবেই আমরা roll number, question booklet serial number পূরণ করব। 4 নম্বর দাগে সাবজেক্ট লিখতে হবে এবং 5 নম্বর দাগে পরীক্ষার্থীর ফুল সিগনেচার অর্থাৎ পূর্ণ স্বাক্ষর করতে হবে। 6 নম্বর দাগ সেন্টার কোড, এটি ইনভিজিলেটর পূরণ করবেন, শিক্ষার্থীদের পূরণ করতে হবে না। 7 নম্বর দাগে ইনভিজিলেটর ফুল সিগনেচার করবেন অর্থাৎ পূর্ণ স্বাক্ষর করবেন, সেই সঙ্গে তারিখ লিখবেন। OMR উত্তরপত্রের 1 নম্বর পৃষ্ঠার অর্থাৎ পেজ নম্বর 1-এর এন্ট্রি নম্বর 8-এ প্রশ্নগুলির উত্তর দিতে হবে। আমি ভূগোল বিষয়ের একটি নমুনা প্রশ্নের উত্তর করে দেখালাম। ভূগোলের মতো প্র্যাকটিক্যাল বিষয়গুলিতে 35টি করে প্রশ্ন থাকে, এই জন্য নমুনা প্রশ্নটিতেও 35টি প্রশ্ন ছিল। সঠিক উত্তরগুলি আমি OMR শিটে দেখালাম। 1 নম্বর প্রশ্নের বি ছিল সঠিক উত্তর, তাই বি বৃত্তটিকে গাঢ় কালো রং দিয়ে ভরাট করে দিলাম। কালো ছাড়াও আমরা নীল বল পয়েন্ট পেন ব্যবহার করতে পারবো। একইভাবে 2 থেকে 35 নম্বর সব প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি ভরাট করে দিলাম। শেষ প্রশ্ন অর্থাৎ 35 নম্বর প্রশ্নের উত্তর ছিল সি। আমরা কালো কালি দিয়ে সি নম্বর বৃত্তটিকে ভালোভাবে পূরণ করে দিলাম। সঠিকভাবে বিকল্পগুলি পূরণ না করলে উত্তরটি ভুল হিসাবে ধরে নেওয়া হবে। কিভাবে উত্তর করলে ঠিক ধরা হবে এবং কিভাবে উত্তর করলে ভুল ধরা হবে তা চিত্রের সাহায্যে এখানে দেখানো হয়েছে। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না।
খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। কোনো প্রকারেই OMR উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না বা উত্তরপত্রের কোনো স্থানেই কোনো দাগ দেওয়া যাবে না। পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বেই OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, অর্থাৎ সকল বিষয়ের জন্য একই রকমের OMR উত্তরপত্র দেওয়া হবে। সকল বিষয়ের প্রশ্ন শুরু প্রশ্ন নম্বর 1 থেকে। পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচন করবে এবং OMR উত্তরপত্রে প্রদত্ত ওই একই ক্রমিক সংখ্যার সঠিক বিকল্পটির বৃত্তটি গাঢ় বা ভরাট করবে। যেমন কোনো পরীক্ষার্থী ভূগোল বিষয়ের প্রশ্নপত্রের 1 নম্বর দাগে 4টি বিকল্পের মধ্যে উত্তর পেল বি, সুতরাং OMR sheet নেবে এবং 1 নম্বর দাগের বি অংশটা পূরণ করবে নীল অথবা কালো বল পয়েন্ট পেন দিয়ে। পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ডে উল্লেখিত বিষয় অনুযায়ী প্রশ্ন নম্বর 1 থেকে, অর্থাৎ 1 থেকে যতগুলো প্রশ্ন আছে তার যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্ন বা নম্বরগুলি ফাঁকা বা অব্যবহৃত থাকবে। ভূগোলের মতো যে সমস্ত বিষয়ে প্র্যাকটিক্যাল আছে তাদের ক্ষেত্রে 36 থেকে 40 নম্বর দাগ ফাঁকা থাকবে। উল্লেখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে OMR উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা OMR answer শিটটি কীভাবে উত্তর করবে তা নিয়ে আলোচনা করলাম। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।